বলো আল্লাহুম্মা মালিকাল মুলক, এই তামাম পৃথিবীর সব কিছুর মালিক একমাত্র একজন, তিনি কে? জোরে বলেন। আল্লাহ বলেন এই সব কিছুর মালিক হলো আমি। তুতিল মুলকা মান তাশা, আমি আল্লাহ যাকে চাই তাকে মুলুক দান করি, বাদশাহী দান করি। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আমি আল্লাহ যাকে চাই তাকে কানটা দইরা আবার রাজত্ব থেকে নামায়া দেই, ঠিক কিনা? ওয়া তুইজ্জু মান তাশা, ইজ্জতের চেয়ারে, সম্মানের চেয়ারে কে বসায়? জোরে বলেন। আল্লাহ বলেন ওয়া তুইজ্জু মান তাশা, কেউ ইচ্ছা করলেই সম্মানের চেয়ারে বসতে পারে না, হাজারো চেষ্টা করলেও সম্মানের চেয়ারে কেউ বসতে পারে না, কেউ কাউরে সম্মানের চেয়ারে বসাইতে পারে না। বরং ওয়া তুইজ্জু মান তাশা, আল্লাহ বলেন আমি যারে ইজ্জতের চেয়ারে বসাই সেই বসতে পারে। ওয়া তুযিল্লু মান তাশা, সমস্ত পৃথিবীর মানুষ যদি কাউরে অপদস্থি করতে চায়, লাঞ্ছিত করতে চায়, তারপরে কেউ করতে পারবে না। তবে আমি আল্লাহ ওয়া তুযিল্লু মান তাশা, যারে চাই তারে বেইজ্জতি করি। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র, আল্লাহ বলেন এই সব কিছু আমি আল্লাহর হাতে। কার হাতে? তাইলে ক্ষমতা দেন যিনি তিনি কে? আবার ক্ষমতা থেকে অপসারণ যিনি করেন তিনি কে? ইজ্জতের চেয়ারে যিনি বসান তিনি কে? আবার ইজ্জতের চেয়ার থেকে যিনি নামায়া বেইজ্জতি করেন তিনি কে? আল্লাহ বলেন বিয়াদিকাল খায়র, এই সব কিছু আমি রব্বে কারিমের কুদরতি হাতে। কার হাতে? সব কিছু আমি রব্বে কারিমের কুদরতি হাতে। ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির, আল্লাহ বলেন সব কিছুর ক্ষমতা আমি রব্বে কারিমের কাছে। সব ক্ষমতা একমাত্র কার কাছে? আল্লাহর কাছে। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল, আল্লাহ বলেন তুলিজুন নাহারা ফিল লাইল। খেয়াল করেন এইখানে হলো আমাদের কথা, তুলিজুন নাহারা ফিল লাইল, আল্লাহ তাআলা দিনকে রাতের ভিতরে ঢুকায়। আল্লাহ দিনকে কি করে? তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল, দিনকে আল্লাহ তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল, রাতকে আল্লাহ দিনের ভিতরে ঢুকায়, আবার দিনকে রাতের ভিতরে ঢুকায়, রাতকে দিনের থেকে বের করে, দিনকে রাতের থেকে বের করে। তাহলে আল্লাহ, আমরাও দেখি যে কখনো কখনো রাত ছোট হয়, কখনো কখনো দিন ছোট হয়, ঠিক না? যেমন শীতের মৌসুম, শীতের সিজনে রাত অনেক বড় হয়, বড় হয় কি না? আবার গরমের দিনে রাত একেবারেই ছোট হয়ে যায়, ঘুমই পড়ে না কেমন জানি। তো আল্লাহ তাআলা বলেন, আমি রাতকে দিনের মধ্যে ঢুকাই, আবার দিনকে রাতের মধ্যে ঢুকাই। এই যে রাতকে খাটো করা, দিনকে বড় করা, দিনকে ছোট করা, রাতকে বড় করা, এটার ক্ষমতা দুনিয়ার কারো কাছে আছে? দুনিয়ার কেউ পারে? সামনে কিয়ামত পর্যন্ত কেউ পারবে? পারবে না। আল্লাহ তাআলা এই কথাই বলেন, ইন্না ফি ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার। সূরা ইউনূসের 6 নম্বর আয়াতে আল্লাহ এই কথাই বলেন, ইখতিলাফে লাইল ওয়ান নাহার, রাত আর দিনের এই পরিবর্তন পরিবর্তন, ঋতুর পরিবর্তন পরিবর্তন, এটা নাস্তিক যারা তারা মনে করতে পারে হয়তো প্রাকৃতিকভাবে এমনি এমনি এভাবে হয়, প্রাকৃতিকভাবে মনে হয় এমনি এমনি এই ঋতুগুলা আসে আর যায়, কিন্তু না না না, আমার আল্লাহ কোরআনুল কারীম নাজিল করে জানা দেয় এই ইখতিলাফে লাইল ইখতিলাফে নাহার, এই রাত আর দিনের পরিবর্তন, এই যে ঋতুগুলার পরিবর্তন, কখনো গ্রীষ্ম, কখনো বর্ষা, কখনো শরৎ, কখনো হেমন্ত, কখনো শীত, কখনো বসন্ত, এগুলা এমনি এমনি প্রাকৃতিকভাবে হয় না, বরং তোমার আর আমার রব যিনি, তোমার আর আমার খালেক যিনি, তিনি পরিবর্তন করান। তিনি কে? আল্লাহ তাআলা পরিবর্তন করান।